আমি আপনাদেরকে এতবার বলছি যে অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া মালয়েশিয়ার জন্যে কেউ টাকা পাসপোর্ট জমা দিবেন না এবং কি মেডিকেল করবেন না। আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে বিশ্বাস করেন, তবু আপনারা সেই ভুলটাই করছেন, টাকাও জমা দিচ্ছেন, পাসপোর্ট জমা দিচ্ছেন, মেডিকেল করছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা আসলে অনেক অত্যন্ত দুঃখের ব্যাপার যে আমি প্রায় ভিডিওতেই বলি যে অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া কেউ কারো হাতে টাকা বা পাসপোর্ট জমা দিবেন না। তো আপনারা টাকাও জমা দেন, মেডিকেলও করেন, আবার আমার কাছে ফোন দেন। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি যে মালয়েশিয়া কবে খুলবে না খুলবে, মালয়েশিয়ার মেডিকেল কবে হবে, এটা অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া আপনারা কারো হাতে টাকা বা পাসপোর্ট জমা দেন না। কিন্তু আপনারা সেই টাকা পাসপোর্ট জমা দিয়ে আমার কাছে ফোন দিয়ে বলেন যে ভাই আমি তো মেডিকেল করছি, এখন এই মেডিকেলে কি আমি মালয়েশিয়া যাইতে পারবো কি না? এটা আসলে আমার কাছে কষ্ট লাগে যে আমার ভিডিও দেখেন, আমাকে বিশ্বাস করেন, তবু আপনারা এই কাজগুলাই বারবার করেন। মালয়েশিয়ার মেডিকেল কবে থেকে চালু হবে এটা একান্তই মালয়েশিয়ার গভর্নমেন্ট বা মালয়েশিয়ার সরকারের ব্যাপার। এই বিষয়ে বাংলাদেশের সরকার প্রধান বা বাংলাদেশের কোনো এজেন্সির হাত নাই বা এটা নিয়ে কেউ কিছু করতে পারবে না। কবে খুলবে না খুলবে এটা সম্পূর্ণ মালয়েশিয়া সরকারের ব্যাপার, যে কবে থেকে কলিং খুলতেছে, কবে থেকে লোক আসতেছে, কবে থেকে মেডিকেলের ডেট ঘোষণা দিচ্ছে, এটা একান্তই মালয়েশিয়া সরকারের ব্যাপার। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাই যাই না না জেনে কেউ মেডিকেল করবেন না। 2023 সালে যখন আমি মালয়েশিয়াতে আসছি, আমাকে এইভাবে না জানায় মেডিকেল করছিল। তা আমি তখন থেকেই আসলে আমার একটা দুঃখ ছিল মনের মধ্যে যে আমি যে সমস্যাগুলো ফেস করছি, যেমন এক মেডিকেল দুইবার করাইছে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে যে অনেক ঝামেলার মধ্যে পড়ছিলাম। তো এর জন্যে আমি আসলে তখনই আমার এই ইউটিউব চ্যানেলটা খুলি যে এইখান থেকে আমার ইনকাম হোক না হোক সেটা বড় কথা না, এই আমার এই ভিডিওগুলো দেখে যেন আপনারা যারা সাধারণ মানুষ আছেন আমার মতন, তারা যেন উপকৃত হইতে পারেন। কিন্তু এই ভিডিওগুলো করে আসলে কি ফায়দা? গতকাল গাজীপুর থেকে একজন আর টাঙ্গাইল থেকে একজন, দুইজন আমাকে ফোন দিয়ে বলতেছে, একজনের টাকা সহ পাসপোর্ট 50,000 টাকা আর পাসপোর্ট জমা দিছে, মেডিকেলও করাইছে, টাকা নিচ্ছে 10,000 টাকা মেডিকেলের জন্যে। আরেকজন টাঙ্গাইল থেকে ফোন দিছে, সে বলছে যে তার কাছ থেকে 1 লাখ টাকা নিছে, তাকে মেডিকেল করাইছে। এখন এই যে মেডিকেলটা করাইছে, এই মেডিকেলে কি সেই লোক আসতে পারবে? কারণ মেডিকেলের তো এখনও অনুমতি দেয় নাই মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে, তাহলে কিভাবে আসবে বলেন? তো প্রত্যেকটা ভিডিওতে যে আমি আপনাদেরকে সাবধান করার চেষ্টা করলাম বা আপনাদেরকে বললাম, তাহলে আমার লাভটা কী হলো, ফায়দাটা কী হলো বলেন? তো এগুলো আসলে দুঃখজনক ব্যাপার। যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন, আর কোনো সাধারণ মানুষ যেন মেডিকেল করে এরকম ধোকাবাজের পাল্লায় না পড়ে। এখনও পর্যন্ত মালয়েশিয়ার মেডিকেলের কোনো চূড়ান্ত ডেট ঘোষণা হয় নাই এবং কি কবে খুলবে তারও কোনো আসলে নির্দিষ্ট টাইম নাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে এইসব ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন সাধারণ মানুষ কোনো বিপদে না পড়ে। এই যে মেডিকেল করছে, টাকা জমা দিচ্ছে, এজেন্সি কি বলবে যে যাইতে না পারলে টাকা রিটার্ন দিব? এজেন্সির কাছ থেকে টাকা তোলা এত সহজ কথা না। বাংলাদেশে যখন আমি ছিলাম চারটা রাষ্ট্রে যাইতে লাগছি, সেই চারটা রাষ্ট্রে যাইতে লেগে টাকা জমা দিয়ে সেই টাকা যে আমি কতদিনে তুলছি, আর তোলার পরে দেখা যাচ্ছে যে আপনি যদি 1 লাখ টাকা জমা দেন ফেরত পাইবেন 50,000 টাকা, তুলতে টাইম লাগবে ম্যাক্সিমাম 2 বছর। যাইতে যাইতে ঘুরতে ঘুরতে মানে আপনার টাকা মনে করেন যে টাকার টাকা কম পাবেন, যতবার যাবেন ততবার আপনার সময় আর টাকা লস হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আর কেউ টাকা বা পাসপোর্ট জমা দিবেন না। মালয়েশিয়ার মেডিকেল কবে থেকে চালু হবে এটা সম্পূর্ণ মালয়েশিয়ার সরকারের একান্ত পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেডিকেলের ডেট ঘোষণা হলে আমি অবশ্যই জানাই দিব, সেটা অফিসিয়ালি যদি ঘোষণা হয় তখনই জানাবো। আপনারা বারবার কমেন্টস করেন যে ভাই মেডিকেল কবে হবে, মেডিকেল কবে হবে। আমি জানি যে একজন মানুষ প্রবাসে আসতে লাগলে তার মনটা আসলে উতলা হয়ে পড়ে যে আমি কবে যাব প্রবাসে। যখন আমরা আইছি আমাদের এরকম হয়েছে। ধৈর্য ধরেন, মাথা ঠান্ডা রাখেন, ইনশাল্লাহ কলিংয়ের মেডিকেল ঘোষণা দিলে অবশ্যই আমি জানাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো টপিক্সে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।